দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি আবারও চলে এলাম আরেক ভাইয়ের কাছে, যে উনি কিন্তু আজকে এখানে দুইটা ঘোড়া আমরা দেখতে পাচ্ছি। বেশ কিছুক্ষণ আগে তার কাছে তিনটি ঘোড়া ছিল। আরে ভাই কি অবস্থা, দাম কেমন চাইতেছেন এটা বাচ্চা?
আছি ভাই ভালো। দাম চাইতেছি ভাই দশ হাজার।
দশ হাজার টাকা। বেচবেন কত হইলে?
বেচুন ভাই আট হাজার টাকা হইলে ভাই।
আট হাজার টাকা হলে বেচিয়ে দিবেন।
জি ভাই।
আর এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে যে বাচ্চাটা কত চাইতেছেন?
ওটার দাম ভাই দশ হাজার।
দশ হাজারের দাম। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে দুই দুইটা বিশাল বড় বড় বাচ্চা ঘোড়া রাখা আছে। এগুলো হচ্ছে টাটোর বাচ্চা। ভাই এটা দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। বাজার দাম দর হইছে?
হ্যাঁ হয়েছে, পনেরো ষোলো হয়েছে।
কত দাম? কত দাম হইছে? পনেরো ষোলো হইছে। কত হলে বিক্রি করে দিবেন?
এই আঠারো বিশ হলে ছেড়ে
আঠারো বিশ হলে ছেড়ে দিবেন। এ পর্যন্ত পনেরো ষোলো হাজার দাম হইছে। আচ্ছা, কত দাম চাইতেছেন কাকা?
সাত হাজার করে
সাত হাজার করে চাইতেছেন। বিক্রি করবেন কত হইলে?
ছয় হাজার সাত হাজার।
মাত্র ছয় হাজার টাকা, এত কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি ঘোড়া পেয়ে যাবেন। মাত্র পাঁচ হাজার টাকা হইলেও কিন্তু আপনি ঘোড়া পাবেন। নাকি পাবেন না কাকা? কেমন আছেন? এই বাচ্চা দুইটা কত দাম চাইতেছেন? জোড়া কত? জোড়া জোড়া ষোলো হাজার, একটা করে আট হাজার। বিক্রি করবেন কত হইলে? আট হাজার।
কাস্টমারই নেই, আট হাজার কি পাঁচ হাজার কাস্টমার
জোড়া আট হাজার হইলে বিক্রি করে দিবেন নাকি? কত হইলে বিক্রি করবেন জোড়া?
বারো।
জোড়া বারো হাজার টাকা হইলে বিক্রি করে দেবেন। বারো হাজার টাকাতে দুই দুইটি ঘোড়া পেয়ে যাবেন আপনারা। এটার দাম কত চাইতেছো ভাই?
চাইতেছি তো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা কি এর ঘোড়া?
মাদি বাচ্চা চারশো চারশো।
কয় সাল? কয় সাল? চার সাল। এটা দিয়ে কি করা দেবো?
এটা দিয়ে গাড়ি পাইতে পারবা, মই দিয়ে আবো।
গাড়ি, গাড়ি এবং হচ্ছে ময়ের জন্য যারা ঘোড়া চাচ্ছেন, মাত্র কত দাম চাইতেছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। বিক্রি করবেন কত হইলে?
এই তো পনেরো বিশ হাজার টাকা।
পনেরো হাজার, মানে বারো হাজার থেকে তেরো হাজার টাকা আপনারা ঘোড়া পেয়ে যাবেন নাকি ভাই? এখানে দেখতে পাচ্ছি আমরা রিফাত ভাই দাঁড়ায় আছে নাকি ভাই? ঘোড়া কটা নিয়ে আসছেন? দুইটা। এটা কি গাড়ির ঘোড়া নাকি ভাই? কেমন দামে বিক্রি করতেছেন ঘোড়া? এই গাড়ি সহ? এগুলা কি গাড়ি সহ?
না, খালি ঘোড়া।
খালি ঘোড়া মাত্র তিরিশ হাজার টাকা দাম চাইতেছেন। বিক্রি করবেন কত হইলে?
পঁচিশ ছাব্বিশ।
ভাই গাড়ির ঘোড়া বলে মাত্র ভাই আট হাজার টাকা হইলে পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
ওগুলা কেমন?
ভালোই।
আট হাজার টাকার ঘোড়াও ভালো। তাহলে দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আট হাজার টাকায় তাহলে কোন ঘোড়াগুলো পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই মুরব্বী চাচা। চাচা ঘোড়া করে নিয়ে আসছেন আজকে?
কে
একটা নিয়ে আসছেন বেটা। বিক্রি করবেন কত?
চাইতেছি দাম মেলা গো, ষোলো হাজার।
কত চাইতেছেন? ষোলো হাজারের জন্য বেচা হয় না বেটা। দাম চাবেন আট হাজার, বেচবেন হলো চার হাজার। তাহলে নেবো নাকি?
ওরে বাপরে, তাহলে হারাই গেল।
কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো আট দশ হাজার টাকা হইলে বেশি।
আট দশ হাজার টাকা বিক্রি করে দিবেন। আজকে একটাই নিয়ে আসছেন তাই না? দর্শক বন্ধু, আজকে এই ঘোড়াটি হচ্ছে আট হাজার টাকায় বিক্রি করে দিবে চাচা। মরা ঘোড়া নাকি?
সবাই তো মরা
আরে ভাই মরা ঘোড়া দাঁড়ায় থাকে নাকি?
দাঁড়িয়ে থাকবো না।
হ্যাঁ, মরা ঘোড়া তো ভাই শুইতে থাকে, এটা তো দাঁড়ায় আছে।
ও ভাই নেয় না।
নাই না তাই না?
না,
আসছেন কোথেকে ভাই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। দাম কত চাইতেছেন এটা বাচ্চাটা?
চাইতেছি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ, ও সাত হাজার আট হাজার।
বাজারে দাম দর হয়েছে নি? সাত হাজার আট হাজার টাকা দিয়ে দর্শক, সাত আট হাজার টাকার ঘোড়া এগুলো। কত দাম চাইতেছেন কাকা এটা?
বাইশ হাজার।
বাইশ হাজার। মাশাল্লাহ, এত গেছে যাই এই ঘোড়ার দাম। এটা কি বাচ্চা ঘোড়া নাকি কাকা?
বাচ্চা।
কয় মাস বয়স কত?
কিনছিলেন কিনছিলেন কিনছিলেন? ও, বিক্রি করবেন কত টাকা এটা?
বেচালাম পনেরো হাজার।
পনেরো ষোলো হাজার টাকায় দর্শক বন্ধু, পনেরো ষোলো হাজার টাকা দিয়ে বিক্রি করে ফেলবে। পনেরো ষোলো হাজার টাকা এই ঘোড়া পেয়ে যাবেন আপনি, পনেরো ষোলো হাজার টাকায়। দর্শক মাথা নষ্ট কিন্তু। চাকা বেঁধে দিয়ে কিন্তু সে আজকে এই রেলিং এ দাঁড়িয়েছে, ঘোড়ার শক্তি পরীক্ষা করার জন্য এই রেলিং এ দাঁড়িয়েছে, চাকা বেঁধে কিন্তু শক্তি পরীক্ষা। দেখুন দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে দুই দুটি চাকা বেঁধে দেওয়া হয়েছে, তার বাহাদুরি শক্তি দিয়ে এখন সে টেনে নিবে, দেখা যাক কি হয়। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি সারিতে রাখা হয়েছে বেশ কিছু গাড়ির ঘোড়া, যেগুলো হচ্ছে দাম জানার চেষ্টা করবো ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ হাট থেকে। তো দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নানান রকমের বেশ কিছু ঘোড়া রয়েছে। এগুলো কিন্তু আপনার বিভিন্ন রেটে এই ঘোড়াগুলো বিক্রি করা হয়, যেগুলো সারি বেঁধে রাখা হয়েছে এবং পাশেই কিন্তু রেসের ঘোড়া সেইভাবে দৌড়াচ্ছে দর্শক বন্ধু, যেগুলো কিন্তু চমৎকার ভাবে দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি এখানে পাকড়াও কিন্তু বেশ সুন্দর চমৎকার দুটি বাচ্চা, আজকের বাজারের সেরা চকচকে সেই বাচ্চা দুটি আমরা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। এগুলো কিন্তু খুবই দেখতে যে অতটা সুন্দর, আপনাদের চাহিদা সম্পন্ন এই ঘোড়াগুলা। তো এগুলা কিন্তু ভাই, এগুলা কোত্থেকে কালেক্ট করা? এগুলা আপনার বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন, তাই না?
এটা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ঘোড়াগুলো যদি নিতে চাই আপনার সাথে যোগাযোগ করলে তো হবে না?
হ্যাঁ, যোগাযোগ করলে পাবে।
এটার দামটা আমরা হাইট রাখলাম, দামটা আমরা কন্টাক্টের মাধ্যমে বলবো, ঠিক আছে?
হ্যাঁ, দামটা কন্ট্যাক্টের মাধ্যমে বলা হবে।
দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর, বেশ চমৎকার। ভাই, আপনার নামটা জানো কি?
আমার নাম মঞ্জু।
মঞ্জু ভাই। মঞ্জু ভাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা আহ প্রবাস থেকে যারা ভিডিওগুলো দেখেন তারা কিন্তু মঞ্জু ভাইয়ের মাধ্যম দিয়ে কিন্তু আসলে মূলত ঘোড়াগুলো নেন। তো আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার দুটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের মঞ্জু ভাই। যারা এই বাচ্চাগুলো নিতে চান অবশ্যই মঞ্জু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দিব, তার সাথে কথা বলবেন। এবং হচ্ছে এই বাচ্চাগুলো কিন্তু ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ হাটেই কিন্তু আপনারা চাইলে সুন্দর সুন্দর ঘোড়া পেয়ে যাবেন এবং হচ্ছে আনকমন তাজির বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চা মঞ্জু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এগুলো বাচ্চা কিন্তু আসলে মূলত ভারত থেকে আনা, এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে আনা। দেশের বাইরে থেকে যে বাচ্চাগুলো আনা হয়েছে এই সমস্ত বাচ্চাগুলো কিন্তু খুবই কষ্ট করে কালেক্ট করা হয়, বুঝতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাদের জন্য এই বাচ্চাগুলো ঠিক আছে। আপনারা যারা রেসের বাচ্চা খুঁজতেছেন একটু একটু হাঁটায় দেখান তো ভাই, একটু হাঁটায় দেখান তো বাচ্চাগুলা। দেখতে দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর কিন্তু বাচ্চাগুলা আহ হাঁটতেছে এবং খুবই সুন্দর চমৎকার দুটি বাচ্চা। যারা আপনারা আহ কিনতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। বেশ সুন্দর দেখতে কিন্তু। বেশ ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের পেজ এবং হচ্ছে আমাদের চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, হচ্ছে পেজগুলোতে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।